নমস্কার, নমস্কার, তোমার কি নাম বলো, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি সন্দীপা সিংহ, মিতার মা।
আচ্ছা, কোথা থেকে বলছো?
হ্যাঁ, রঘুনাথগঞ্জ থেকে আমি কথা বলছি, মিতার বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে। সরাসরি এই ঘটনাটা নিচ্ছি, তোমার মা হেলথ রিগার্ডিং একটা প্রবলেমে চলছে অলরেডি, সেই জায়গায় মাও তোমার পাশে আছে, যেখানে সরাসরি বলে দেওয়া হলো যে তোমার জুতা কেনা হয়েছে একটা বিয়ে বাড়ির সময় এবং সেটা লাল কালারের জুতা, সেটা সম্পূর্ণ মিলেছে?
হ্যাঁ, রাইট, হ্যাঁ ঠিক কথা।
ঠিক। সরাসরি বলে দেওয়া হলো মিতা, তিন থাকের একটি জায়গা রাখা আছে যেইখানে মুর্শিদাবাদের মতো জায়গায় লাল রঙের ওই ব্যাগ ওখানে থাকবে, যার নিচে তোমার মায়ের ওষুধ এবং ব্যথার শিশিরের ব্যাপারও কানেকশন হবে, তাই আছে তো?
হ্যাঁ, একদম তাই আছে।
ঠিক, চলে আসি, আমি ভিডিওটা নিয়ে নিই মিতা আগে। মিতা, আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম, এক অদ্ভুত অনলাইন কনসালটেন্সি, তোমার মায়ের হেলথ রিগার্ডিং ব্যাপারে আমরা কনসালটেন্সি করলাম। তোমার মাকে তুমি মালদা থেকে অলরেডি মুর্শিদাবাদে এনে রেখেছো। সরাসরি কেমন লাগলো মিতা আজকে সমস্ত ঘটনা যখন তুলে ধরলাম, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে তোমার মা মোহিনী রূপের যে আখ্যানটা আছে যেটা কৃষ্ণের, সেইটা যে দেখছিল যার মধ্যে ক্ষীর নিয়ে ব্যাপার আছে, সেইটা পর্যন্ত কোট করা হয়েছে আজকের ক্যালকুলেশনের মধ্যে। মিতা, গোটা ঘটনা কেমন লাগলো?
আমাদের আমাদের শাস্ত্রীজি আজকে যা বললো, সে মোহিনী অবতার ভগবান শ্রীকৃষ্ণের কথা, মায়ের স্বপ্নের কথা, মায়ের বস্ত্রের কথা, ওষুধের কথা, তারপরে হচ্ছে উম কিছু হয়নি।
ঠিক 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 ঠিক। অ্যাকচুয়ালি মিতা, তোমরা সকলে স্যাটিসফাই তো মিতা?
আমার আমরা স্যাটিসফাইড তো ছিলাম, আছি আর ভবিষ্যতে থাকবো।